আসসালামু আলাইকুম, Runa Shoes থেকে আমি মোহাম্মদ শাওন। আজকে আমাদের Change কোম্পানির কিছু চমলক্ষ বাচ্চাদের একবারে কিউট বেবি কালেকশন আসছে, সেইগুলো দেখাই। এটা বাচ্চাদের খুবই সুন্দর বিশ চব্বিশ সাইজের। তো যাদের পাইকারি লাগবে তারা আমাদের কাছে যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আগে শুধুমাত্র পাঁচশো এক হাজার টাকা দিয়ে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন এবং পরবর্তী পেমেন্টটা আপনার কুরিয়ারের ব্রাঞ্চে অথবা আপনার হোম ডেলিভারি নিলে আপনার দোকানে বসার পরে পেমেন্ট দিতে পারবেন। তো ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানা দিয়ে দেবেন, আমরা ছবি দিয়ে রেট দিয়ে দেবেন ইনশাল্লাহ। তো যাদের শুধুমাত্র পাইকারি লাগবে তারাই যোগাযোগ করবেন দয়া করে। আমরা খুচরা সেল করি না, শুধুমাত্র পাইকারি সেল করি। এই প্রোডাক্টটা দেখাই, এটা তিনটা কালার আছে, এত সুন্দর একটা ফিনিশিং দিয়েছে মালের, একবারে চায়না পাঞ্চ করা আছে। এটা কিন্তু সাধারণ ফর্ম না, একবার চায়না একটা রেক্সিনের মাল। তো যাদের pu মাল লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা আরেকটি ডিজাইন, খুবই সুন্দর অসাধারণ। এটা গ্লেজ একটা শাইনিং আছে, চকচক করবে। এটা বাচ্চাদের লেডিস মিডিয়াম গ্রুপের, তিরিশ পঁয়ত্রিশ গ্রুপের। যাদের পাইকারি লাগবে তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। তিরিশ পঁয়ত্রিশ মাল সাধারণত একটু শর্ট পড়ে মার্কেটে, ঈদের সময় চাপ পড়ে যায়, আমরা দিতে পারি না। তো বর্তমানে তিরিশ পঁয়ত্রিশ গ্রুপের মাল স্টকে আছে, তারা যাদের লাগবে তারা আমাদের যোগাযোগ করবেন, স্টকে নিতে পারেন। আপনি চাইলে আমাদের কাছে ছয় জোড়া অর্ডার করতে পারেন, এক ডজন অর্ডার করতে পারেন এবং কার্টন কার্টন অর্ডার করতে পারেন। যারা কার্টন কার্টন অর্ডার করবেন, যারা হোলসেল করবেন, তারা তাদের জন্য আরও সুবিধা রয়েছে। এবং প্রাইজের কথা বলে রাখি, আমরা বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইজে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। তো যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যারা পাইকারি বিক্রি করেন তারা আমাদের থেকে নিয়ে পাইকারি সেল করতে পারবেন, কোম্পানি প্রাইজে পেয়ে যাবেন ইনশাল্লাহ। খুবই সুন্দর নতুন একটা আর্টিকেল আসছে, এটার এত সুন্দর একটা কাজ করছে, ওয়াও নাইস। তো যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আরেকটি জেন্টস কালেকশন আসছে, এটা একবারে নিউ একটা কালেকশন জেন্টসের। এত সুন্দর স্টিকারগুলো দিছে, একবারে পুরো চায়না গেটআপে। তো pu মাল যাদের লাগবে তারা যোগাযোগ করবেন অবশ্যই আমাদের কাছে। আর দাম নিয়ে কোনো কম্পেয়ার নাই, বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইসে আমাদের কাছে প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। চ্যালেঞ্জ, আমাদের চেয়ে আপনি কোথাও বাংলাদেশে কম পাবেন না, কারণ আমরা নিজস্ব ওয়্যার হাউস থেকে আমরা খুবই স্বল্প প্রফিটে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি, একবারে স্বল্প প্রফিটে। তো অতএব আমাদের চেয়ে ইনশাল্লাহ কমে পাওয়ার অপশন নাই, কারণ আমরা চাই সেলস বেশি করব, প্রফিট কম করব, অ্যাভারেজে আমাদের পোষা যায়। তো আমাদের সেলস টার্গেট মূলত সেলস বেশি করার টার্গেট আমাদের। তো যাদের পাইকারি লাগবে তারা যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, হাতে মাল পেয়ে পেমেন্ট করবেন। খুবই সুন্দর বাচ্চা মাল, একবারে কিউট কিউট। এবং আমাদের স্ক্রিনশট দিয়ে আপনি আমাদের হোয়াটসঅ্যাপে দিতে পারেন। অনেক ভাই ব্রাদার আছে ইমোতে নক দেয়, সরি ভাই, আন্তরিকভাবে দুঃখিত, আমরা ইমোতে কন্ট্যাক্ট করতে পারি না, কারণ আমাদের হোয়াটসঅ্যাপটা তিন চারটা ডিভাইসে ইনস্টল করা আছে, আমরা তিন চারটা ডিভাইস থেকে মেনটেন্যান্স করতে পারি, ইমোতে আমরা পারি না ভাই, সরি আন্তরিকভাবে। ইমোতে অবশ্যই নক দিবেন না, দয়া করে একটু কষ্ট হলেও হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিবেন। হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানা দিয়ে দিলে আমরা ছবি দিয়ে রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। বাচ্চাদের এত সুন্দর লুকিংয়ের মাল, একবারে চকচকা শাইনিং, মনে হয় স্টোন করা। যাদের পাইকারি লাগবে তারা যোগাযোগ করবেন। আর এত সুন্দরভাবে এই ফুলের তিনটা পার্ট রয়েছে, খুবই সুন্দর ফুটছে তিনটা পার্ট।
একবারে পানির দামে যে চায়না মাল পেয়ে যাবেন আপনারা ভাবতে পারেনি, এত স্বল্প প্রাইসে একটি প্রোডাক্ট। যাদের পাইকারি লাগবে তারা যোগাযোগ করবেন অবশ্যই আমাদের সাথে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারেন, কুরিয়ারের মাধ্যমে আপনার পৌঁছায় দেবো আপনার দোকানে অথবা আপনার কুরিয়ারের ব্রাঞ্চে। তো যাদের পাইকারি লাগবে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আরও অনেক কালেকশন রয়েছে এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক টিকটকে ফলো দিয়ে রাখবেন। প্রতিনিয়ত আপডেট কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে চাইলে আমাদেরকে নক দেবেন, আমরা গ্রুপে অ্যাড করে দেবো। আপনি প্রতিনিয়ত আপডেট আপডেট প্রোডাক্ট পেতে থাকবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমাদের প্রত্যেকটা দিনই মাল ঢুকে, নিত্য নতুন কালেকশন প্রতিদিন আপডেট আপডেট প্রোডাক্ট ঢুকে। আমাদের স্টক এখন বর্তমানে অ্যাভেলেবেল স্টক আছে, যেহেতু সামনে রমজানের ঈদ আছে, তো রমজান সামনে রেখে আমরা পর্যাপ্ত পরিমাণ কালেকশন নিয়ে এসেছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ভিডিও কলে দেখে নিতে পারেন এবং যদি ভিডিও কলে দেখে নিতে না পারেন আমরা ছবি দিয়ে দেবো, আপনাকে রেট দিয়ে দেবো। হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ছবি দিয়ে রেট দিয়ে দেবো, আপনি যেটা পছন্দ হয় কিংবা দামে মিলে সেটা নিতে পারবেন আমাদের কাছে। আর চ্যালেঞ্জিং প্রাইজে পাবেন, বাংলাদেশে আমাদের চেয়ে কম প্রাইজে কোথাও পাবেন না ইনশাল্লাহ। আরও একটি কালেকশন, একবারে নিউ লেডিস কালেকশন, একবারে চমৎকার নিউ কালেকশন। তো যাদের পাইকারি লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।